প্রচুর ভিটামিনে ভরপুর জাতীয় ফল এই কাঁঠাল। খেতেও কিন্তু দারুণ স্বাদ, খুবই রসালো, খুবই মিষ্টি। আমার খুব প্রিয় একটি ফল। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজ আমি এসেছি একটি কাঁঠাল বাগানে। আমার কাঁঠাল বাগানটা ঘুরে দেখতে খুব ভালো লাগছে, তাই ভাবলাম একটু শেয়ার করি। এই কাঁঠাল সারা বাংলাদেশে পৌঁছে যায়, বিশেষ করে লালমাই পাহাড়ের কাঁঠাল খুবই রসালো, খুবই মিষ্টি, যার কারণে এর গুণাগুণ বা এর চাহিদা কিন্তু প্রচুর। কুমিল্লার লালমাই পাহাড়ের কাঁঠালের কিন্তু অনেক সুনাম রয়েছে। কুমিল্লার রসমালাই যেমন বিখ্যাত, তেমনি কিন্তু পাহাড়ি কাঁঠালেরও কিন্তু অনেক সুনাম রয়েছে। এই সিজনে কিন্তু সারা পাহাড়ে কাঁঠালের পাকা গন্ধে মৌ মৌ করে। তো আশেপাশে যারা কাজ করে, সবজি চাষ করে, তারা কিন্তু গন্ধ পায় আর সাথে সাথে বের করে নিয়ে এসে খেয়ে নেয়। গাছের থেকে পাকা কাঁঠাল নামিয়ে সাথে সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এখানকার গাছগুলো বেশিরভাগই হচ্ছে চারা গাছ, যার জন্য চারা গাছে তেমন একটা ধরে নেই। তবে যেই গাছগুলো একটু পরিপক্ক বা অনেক বড় হয়েছে, ওই গাছগুলোতে অনেক কাঁঠাল ধরেছে। এই যে কাঁঠালগুলো হচ্ছে হাজারি কাঁঠাল, দেখতে ছোট ছোট হলেও কিন্তু অতটা ছোট না। আর হচ্ছে একেবারে গাছের নিচ থেকে একেবারে গাছের মাথা পর্যন্ত সব কাঁঠাল ভর্তি। প্রতিদিন এই সব গাছগুলো থেকে হাজার হাজার কাঁঠাল নামাচ্ছে, যেহেতু এখন ভরা মৌসুম। আর আমিও পাকা কাঁঠালের সন্ধানেই আছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।